শোক দিবস পালন করা সর্বপ্রথম চালু করেছিলেন একটা বাদশা, বাদশাটির নাম হলো মুইজুদ্দৌলা।
পালন করা চালু করেছিলেন একটা বাদশা, বাদশাটির নাম হলো মুইজুদ্দৌলা।
61 হিজরিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন।
61 ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা করলেন।
আর মুইজুদ্দৌলা বলে একজন ব্যক্তি, তিনি তৎকালীন একটা বাদশা ছিলেন জি।
আর মুইজুদ্দৌলা বলে একজন ব্যক্তি, তিনি তৎকালীন একটা বাদশা ছিলেন।
এই মুইজুদ্দৌলা 312 হিজরিতে টোটাল মিশর ইরাকের বুকে তিনি সর্বপ্রথম চালু করলেন যে তোমরা এই দিনে শোক দিবস পালন করো।
এই মুইজুদ্দৌলা 312 হিজরিতে ইরাকের বুকে তিনি চালু করলেন যে তোমরা এই দিনে শোক দিবস পালন করো।
সেখান থেকে তাজিয়ার প্রভাব প্রতিপত্তি চালু হলো জি।
সেখান থেকে তাজিয়ার প্রভাব চালু হলো জি।
মহরম মাসের 10 তারিখে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন শাহাদাত বরণ করেছিলেন, তবে বর্তমান যুগে আপনাদের এলাকা হয়তো নেই, বেশিরভাগ শিয়া এলাকায় শিয়া বা কিছু বিহারি মানুষ দেখবেন, এই ঘুটিয়ারিতে আপনাদের অনেক অনেক মানুষ এখান থেকে সব ব্যবসা করতে যায় জি।
মহরম মাসের তারিখে ইমাম হুসাইন ছিলেন, তবে বর্তমান নেই, বেশিরভাগ শিয়া এলাকায় শিয়া বা কিছু বিহারি মানুষ দেখবেন, এই ঘুটিয়ারিতে আপনাদের মানুষ এখান থেকে ব্যবসা করতে যায়, কেউ চালের ব্যবসা করে, কেউ সবজির ব্যবসা করে।
কেউ চালের ব্যবসা করে, কেউ সবজির ব্যবসা করে জি।
তারা নিশ্চয়ই দেখেছেন, ঘুটিয়ারিতে দেখেছেন ঢোল বাজনা নিয়ে একেবারে সেন্টার জায়গা, ঢোল বাজনা নিয়ে
তারা নিশ্চয়ই দেখেছেন, ঘুটিয়ারিতে দেখেছেন সব ঢোল বাজনা নিয়ে, ঘুটিয়ারি একেবারে সেন্টার জায়গা বলছি, ঢোল বাজনা নিয়ে দেখবেন সব হাই হোসেন হাই হোসেন করে বেড়াচ্ছে, জানেন জি?
করে বেড়াচ্ছে, জানেন?
এই কথা বলেন জি, বলে না জি, করছে না জি?
কথা বলেন করছে না জি?
আমি আপনাদের কাছে একটা উদাহরণ দিচ্ছি, ভালো করে বুঝবেন।
আমি আপনাদের ভালো করে বুঝবেন।
কারোর নাম ধরুন হচ্ছে আব্দুল্লাহ।
কারণ নাম হচ্ছে আব্দুল্লাহ।
এই আব্দুল্লাহ বাবাজির অনেক, আব্দুল্লাহর অনেক প্রভাব ছিল, সমাজের বুকে অনেক প্রভাব ছিল।
প্রভাব ছিল।
এই আব্দুল্লাহর একটা ছেলের নাম হলো আব্দুর রহমান।
এই আব্দুল্লাহর একটা হলো আব্দুর রহমান।
এই আব্দুল্লাহ মারা যেদিন গিয়েছে, আব্দুর রহমান, ওদিকে আব্দুল্লাহ মারা গেছে, তার বাপ আব্দুর রহমানের বাপ আব্দুল্লাহ মারা গেছে।
এই আব্দুল্লাহ মারা যেদিন গিয়েছে, আব্দুর রহমান, আব্দুল্লাহ মারা গেছে, তার বাপ আব্দুল্লাহ মারা গেছে।
আব্দুর রহমান, এই আব্দুল্লাহ মরে যাওয়ার পরে এখন কি করেছে, 10-20টা ঢোল ভাড়া করেছে।
রহমান, যাওয়ার পরে এমন ঢোল ভাড়া কটা?
কটা? 10-20টা ঢোল ভাড়া করেছে।
ঢোল ভাড়া
ঢোল ভাড়া করে আর ঢোলে বাজাচ্ছে আর বলছে হাই আব্দুল্লাহ হাই আব্দুল্লাহ।
বিষয়টা কেমন লাগে?
কি বলছে মাথা ঢুকিনি? ঢোল বাজাচ্ছে আর বলছে হাই আব্দুল্লাহ হাই আব্দুল্লাহ জি।
আব্দুল্লাহ জি।
আচ্ছা বলুন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন, যদি আমরা সেই দিনে যদি ঢোল বাজনা না করে যদি আমরা দোয়ার মজলিস করি
আচ্ছা বলুন, ইমাম হুসাইন শাহাদাত বরণ করেছেন, যদি আমরা সেই দিনে না করে যদি আমরা দোয়ার মজলিস করি
যে আল্লাহ আজকের আপনার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরেতে এই সওয়াবটা পৌঁছে দিন।
যে আল্লাহ আজকে প্রিয়তম নাতি তাআলা আনহু করেছেন, আল্লাহ আল্লাহ পাক তাআলা আনহুর কবরে সওয়াবটা পৌঁছে দিন।
আচ্ছা বলুন, এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ভালোবাসার কারণে কিয়ামতের দিনে আপনি আপনার নবীর ভালোবাসা পেয়ে যাবেন।
আচ্ছা বলুন, ইমাম তাআলা আনহু ভালোবাসার কারণে কিয়ামতের দিনে আপনি
জোরে বলুন, এটা জোরে বলুন।
বলুন, জোরে বলুন।
তাহলে আজকের যারা হাই হোসেন হাই হোসেন করে বেড়াচ্ছে জি, এমন করে দেখবেন তাজিয়া বানাচ্ছে জি, তাজিয়া বানিয়ে তাতে ফুল টুল দিয়ে শিরকের কাজকর্ম করছে জি।
করে বেড়াচ্ছে জি, এমন করে দেখবেন তাজিয়া বানাচ্ছে, তাজিয়া বানিয়ে কাজকর্ম করছে।
আচ্ছা বলুন একটু, আজকের তো আমরা সমাজের বুকে বুঝি, এই যে শোক দিবস পালন করা সর্বপ্রথম চালু করেছিলেন একটা বাদশা, বাদশাটির নাম হলো মুইজুদ্দৌলা।
আচ্ছা বলুন, একটু বুঝি, এই যে পালন করা একটা বাদশা, বাদশাটির নাম হলো মুইজুদ্দৌলা।
61 হিজরিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। আর মুইজুদ্দৌলা বলে একজন ব্যক্তি, তিনি তৎকালীন একটা বাদশা ছিলেন জি। এই মুইজুদ্দৌলা 312 হিজরিতে টোটাল মিশর ইরাকের বুকে তিনি সর্বপ্রথম চালু করলেন যে তোমরা এই দিনে শোক দিবস পালন করো। সেখান থেকে তাজিয়ার প্রভাব প্রতিপত্তি চালু হলো জি। আজকের কিন্তু যারা আহলে সুন্নাতল জামাআত, যারা আহলে সুন্নাতল জামাতের মানুষ, তারা কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং যতগুলো ঘটনা এই দিনে ঘটেছে তাদের জন্য দোয়ার মজলিস করে জি। এই দোয়ার মজলিসটা হলো এই দিনের উত্তম পদ্ধতি। জোরে বলুন সুবহানাল্লাহ জি। তবে একটা জিনিস মনে রাখতে হবে জি, সেটা কি জানেন? যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাদশার আন্ডারে শাহাদাত বরণ করলো, ভালো করে বুঝবেন, সেই বাদশা ইয়াজিদ, তৎকালীন বাদশা ইয়াজিদ, আহলে সুন্নাতল জামাতের মতে ইয়াজিদকে কাফের বলা যাবে না, মনে রাখবেন জি। ইয়াজিদ বড় গুনাহ করেছে, আল্লাহ পাক তার প্রতি লাআনাতুল্লাহ, আল্লাহর অভিশাপ তার প্রতি হবে। সে একজন ফাসেক ব্যক্তি, কিন্তু তাই বলে তাকে কিন্তু কাফের বলা যাবে না। এবং তার আব্বাজান, ইয়াজিদের আব্বাজান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন অন্যতম সাহাবী ছিলেন এবং কাতেবে ওহী ছিলেন জি। এই আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো গালিগালাজ করা যাবে না জি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসুব্বু আসহাবি, আমার কোনো সাহাবীকে তোমরা গালিগালাজ করবে না। তার কারণ আমার সাহাবীরা হলো এক একটা নক্ষত্র স্বরূপ, যে আমার সাহাবীদেরকে অনুকরণ অনুসরণ করবে কিয়ামতের দিনে দুনিয়ার বুকে সে আল্লাহ পাকের হেদায়েত পেয়ে যাবে। আর হেদায়েত যে পেয়ে যাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় জান্নাত দান করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসলে সেদিন কি ঘটনা ঘটেছিল আমি আপনাদের কাছে সংক্ষেপে বলছি, শুনুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পরে, ভালো করে শুনবেন, ইন্তেকাল করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পরে তৎকালীন খোলাফায়ে রাশেদিন, খোলাফায়ে রাশেদিনের চারজন খলিফা হয়েছিলেন। হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো 10 বছর, হযরতে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো 12 বছর, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো 6 বছর। মনে রাখবেন জি, টোটাল 30 বছর টোটাল আরবের বুকে খোলাফায়ে রাশেদিন চারজন খলিফা হলো। এই চারজন খলিফার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে আমিরে মুআবিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, এই আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু 661 সাল থেকে 680 সাল পর্যন্ত টোটাল 20টা বছর টোটাল আরবের সাম্রাজ্য পরিচালনা করলেন। ভালো করে শুনবেন জি, আমরা অনেক রকম কেসা কাহিনী শুনি, কিন্তু আমি আপনাদের কাছে অথেন্টিক ঘটনা বলছি জি, কোরআন হাদিসের আলোকে এবং তারিখুল ইসলাম, ইসলামের ইতিহাস থেকে আমি আপনাদের কাছে তথ্য বলছি। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র ইয়াজিদ, এই ইয়াজিদকে খলিফা মনোনীত করে গেলেন, কিন্তু তৎকালীন ইরাকের বুকে, মনে রাখবেন জি, ইরাকের বুকে, কুফার বুকে এই ইয়াজিদকে বেশিরভাগ মানুষ কিন্তু তারা খলিফা হিসেবে মেনে নিল না। এই সংবাদটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছালো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাইটির নাম ছিল মুসলিম ইবনে আকিল, মনে রাখবেন, তার চাচাতো ভাইয়ের নাম হলো মুসলিম ইবনে আকিল। এই মুসলিম ইবনে আকিলকে তৎকালীন কুফার বুকে প্রেরণ করলেন যে দেখো তো ইয়াজিদকে অনেকেই খলিফা হিসেবে মেনে নিচ্ছে না, বিষয়টা কি একটু দেখো দেখো। মুসলিম ইবনে আকিল যখন কুফার বুকে এলেন, আসার পরে কোন কোন রেওয়াতের মধ্যে এসেছে 12,000 মানুষ, ভালো করে শুনবেন, কোন রেওয়াতে এসেছে আরো বেশি মানুষ। ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তারা বললেন যে না, আমরা ইয়াজিদকে মানি না, আমরা ইয়াজিদকে মানি না, আমরা বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে দেখতে চাই। এই মুসলিম ইবনে আকিল যখন এতগুলো মানুষ সাপোর্ট করলো কুফার বুকে, কুফা ইরাকের অন্যতম শহর কুফা, এই কুফার বুকে যখন এই এতগুলো মানুষ সাপোর্ট করলো, তৎকালীন কি হলো, এই কুফার বুকে একটা চিঠি লিখলেন মুসলিম ইবনে আকিল। চিঠি লিখে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রেরণ করলেন। চিঠিতে বললেন যে আপনি আপনার সদল বলে আপনি চলে আসুন, এখানকার মানুষ আপনার হাতে বায়াত গ্রহণ করবে এবং আপনাকে খলিফা হিসেবে মেনে নেবে। এই যে মুসলিম ইবনে আকিল বিভিন্ন মানুষের কাছে তথ্য নিচ্ছেন যে কারা কারা ইয়াজিদকে মানে আর কারা কারা ইয়াজিদকে মানে না, এই ঘটনাটা বাদশা ইয়াজিদের কাছে পৌঁছে গেছে। ভালো করে শুনবেন। বাদশা ইয়াজিদ তৎকালীন কি করলো, কুফার গভর্নর ছিল ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ।
কুফার গভর্নর ছিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ।
কুফার ছিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ।
এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে সংবাদ দিল খলিফা ইয়াজিদ, সংবাদ দিল যে দেখো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, দেখো নাকি ওখানে মুসলিম ইবনে আকিল নামক একজন ব্যক্তি এসেছে, সে নাকি এসে আমার বিরুদ্ধে কারা আছে বা আমার পক্ষে কারা আছে তারা এই সংবাদটা তারা সে নাকি সংগ্রহ করছে।
এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে সংবাদ দিল খলিফা ইয়াজিদ, সংবাদ দিল যে দেখো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, দেখো নাকি ওখানে আকিল নামক একজন ব্যক্তি এসেছে, সে নাকি এসে আমার বিরুদ্ধে কারা আছে বা আমার পক্ষে কারা আছে তারা এই সংবাদটা তারা সে নাকি সংগ্রহ করছে।
ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তিনি কি করলেন?
এই উবাইদুল্লাহ তিনি কি করলেন?
তিনি একটা রেওয়াতের মধ্যে এসেছে 4000 সৈন্যবাহিনী মোতায়েন করলেন।
তিনি একটা রেওয়াতের 4000 সৈন্যবাহিনী মোতায়েন করলেন।
কত? 4000 সৈন্যবাহিনী।
কত? 4000 সৈন্যবাহিনী।
এই 4000 সৈন্যবাহিনীর মূল যিনি ছিলেন তার নাম হলো ওমর ইবনে সাআদ।
এই 4000 সৈন্যবাহিনীর মূল যিনি ছিলেন তার নাম হলো ওমর ইবনে সাআদ।
মনে রাখবেন, তার নাম হলো ওমর ইবনে সাআদ।
মনে রাখবেন, তার নাম হলো ওমর ইবনে সাআদ।
এই ওমর ইবনে সাআদের আন্ডারে সামর বা কেউ বলেছেন সীমার ইবনে জুলজাউশান ছিলেন।
ওমর ইবনে সাআদের আন্ডারে সামর বা কেউ সীমার জাওশান ছিলেন।
এই সীমার ইবনে জুলজাউশান, ওমর ইবনে সাআদ, হুসাইন ইবনে নুমাইর বলে একজন ব্যক্তি ছিল।
এই সীমার ইবনে জাওশান, ওমর ইবনে সাআদ, বলে একজন ব্যক্তি ছিল।
এই তাদের আন্ডারে তারা এসে কি করলো?
এই তাদের আন্ডারে তারা এসে কি করলো?
মুসলিম ইবনে আকিলকে গ্রেপ্তার করলো।
মুসলিম ইবনে আকিলকে গ্রেফতার করলো।
মনে রাখবেন জি, মুসলিম ইবনে আকিলকে গ্রেপ্তার করলো এবং যে 12,000 মানুষ ইয়াজিদকে মেনে নেয়নি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেনে নেবে বলে, বশ্যতা স্বীকার করবে বলে তারা ইমাম মুসলিম ইবনে আকিলের কাছে তারা প্রস্তাব রাখলো।
মনে রাখবেন, মুসলিম ইবনে আকিলকে গ্রেফতার করলো এবং যে 12,000 মানুষ ইয়াজিদকে মেনে নেয়নি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মেনে নেবে বলে বশ্যতা স্বীকার করবে বলে তারা ইমাম মুসলিম ইবনে আকিলের কাছে তারা প্রস্তাব রাখলো।
এই 4000 সৈন্য দেখে সেই সাধারণ মানুষগুলো কিন্তু তারা আর ইমাম হুসাইনকে তারা সাপোর্ট করলো না, তারা ইয়াজিদকে আস্তে আস্তে সাপোর্ট করতে লাগলো।
এই 4000 সৈন্য দেখে সেই সাধারণ মানুষ তারা ইমাম হুসাইনকে তারা সাপোর্ট করলো না, তারা ইয়াজিদকে আস্তে আস্তে সাপোর্ট করতে লাগলো।
কিন্তু এদিকে মুসলিম ইবনে আকিল তিনি চিঠি প্রেরণ করে দিয়েছেন অলরেডি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
কিন্তু এদিকে মুসলিম ইবনে আকিল চিঠি প্রেরণ করে দিয়েছেন অলরেডি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার সহ কোনো কোনো রেওয়াতের মধ্যে এসেছে 78 জন, কোনো রেওয়াতে এসেছে 82 জন, কোনো রেওয়াতে এসেছে 72 জনকে সাথে করে নিয়ে তিনি কিন্তু অলরেডি মদিনা থেকে বার হয়ে পড়েছে।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পরিবার সহ কোন কোন রেওয়ায়াতের মধ্যে 78 জন, কোন রেওয়ায়াতে 82 জন, কোন রেওয়ায়াতে এসেছে 72 জন নিয়ে মদিনা থেকে বার হয়ে
এই মুসলিম ইবনে আকিলকে একটা ঘরের মধ্যে প্রবেশ করিয়ে মুসলিম ইবনে আকিলকে তারা কিন্তু এদিকে মেরে ফেললো।
মুসলিম ইবনে আকিলকে একটা প্রবেশ করিয়ে মুসলিম ইবনে আকিলকে তারা কিন্তু এদিকে মেরে ফেলল।
ভালো করে শোনেন, কোন কোন রেওয়াতের মধ্যে এসেছে মুসলিম ইবনে আকিলকে মেরে ফেললো।
ভালো করে শোনে, কোন কোন রেওয়ায়াতের মধ্যে আকিলকে মেরে ফেলল।
মুসলিম ইবনে আকিল মারা যাবার আগে কিন্তু তিনি একটা চিঠি লিখলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে খবরদার আপনি আর আসবেন না, তার কারণ এখানকার মানুষেরা প্রতারণা করেছে, আপনাকে প্রথমে সাপোর্ট করেছিল কিন্তু এখন আর তারা সাপোর্ট করছে না, আপনি খবরদার আর আসবেন না।
মুসলিম ইবনে আকিল মারা যাবার আগে চিঠি লিখলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, খবরদার আপনি আসবেন না, তার কারণ এখানকার মানুষেরা প্রতারণা করেছে, আপনাকে করেছিল কিন্তু এখন আর তারা সাপোর্ট করছে না, খবরদার আর আসবেন না।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু তার আগে প্রথম চিঠি পেয়ে তিনি কিন্তু বার হয়ে চলে এসেছেন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তার আগে পেয়ে তিনি কিন্তু বার হয়ে চলে এসেছে।
মনে রাখবেন জি,
মনে রাখবেন,
ভালো করে মনে রাখবেন, ইয়াজিদ কিন্তু সরাসরি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সঙ্গে সংযুক্ত ছিল না জি।
ভালো করে মনে রাখবেন, ইয়াজিদ সরাসরি ইমাম হুসাইন শাহাদাতের সঙ্গে সংযুক্ত ছিল না।
আমরা যত ইয়াজিদকে দোষারোপ করি না কেন, ইয়াজিদের আন্ডারে সৈন্যরা করেছে, তাই ইয়াজিদ কিছুটা হলেও দায়ী, কিন্তু ইয়াজিদকে কাফের বলা যাবে না জি।
আমরা যত দোষারোপ করি না কেন, ইয়াজিদের সৈন্যরা করেছে, তাই ইয়াজিদ হলেও দায়ী, কিন্তু ইয়াজিদকে কাফের বলা যাবে না।
মনে রাখবেন জি, ইয়াজিদ একজন ফাসেক মানুষ হতে পারে।
মনে রাখবেন, ইয়াজিদ মানুষ হতে পারে, তিনি মদিনার বুকে,
তিনি মদিনার বুকে, মক্কার বুকে কাবা শরীফ আক্রমণ করেছিলেন জি।
আক্রমণ করেছিলেন জি, তাই নয় নবী সাহাবীকে হত্যা করেছিলেন জি, তাই জন্য ব্যক্তি বলা যেতে পারে, কিন্তু কাফের বলা যাবে না।
শুধু তাই নয়, নবী পাকের অনেক সাহাবীকে হত্যা করেছিলেন জি। তাই জন্য ফাসেক, কাবিরা গুনাহকারী ব্যক্তি বলা যেতে পারে, কিন্তু কাফের বলা যাবে না জি। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা জি।
এটা আহলে জামাতের আকীদা।
তা যাই হোক, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বার হয়ে পড়লেন।
তা যাই হোক,
বার হয়ে এদিকে এই যে লাস্টের চিঠিটা যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পেলেন, তখন অলরেডি এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের যে সৈন্যরা, ওমর ইবনে সাআদ এবং শিমার ইবনে জুলজাউশান, সিনান ইবনে আনাস, এরকম বড় বড় সৈন্যরা ছিল। এই সৈন্যরা তারা কি করলো, পথিমধ্যে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তাদের সাক্ষাৎ হলো। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন করে প্রিয়তম নাতি, তিনি বললেন, ও উবাইদুল্লাহ ইবনে জিয়াদের গভর্নরের সৈন্যরা, তোমরা আমি ইমাম হুসাইন নবী পাকের নাতি, তোমরা আমাকে, আমি তোমাদের কাছে তিনটে শর্ত দিচ্ছি। প্রথম নাম্বার শর্ত হলো, আমি যে মদিনা থেকে এসেছি, এই মদিনা আমাকে ফেরত যেতে দিতে দাও, আমাকে মদিনার বুকে ফিরে ফিরিয়ে ফেরত যেতে দাও। দ্বিতীয় নাম্বার শর্ত হলো, ও উমার ইবনে সাদের নেতারা, উমার ইবনে সাদের সৈন্যরা, ও উমার ইবনে সাদ, শোনো শোনো শোনো, আমি নবী পাকের নাতি ইমাম হুসাইন তোমাদের কাছে আর একটা শর্ত দিচ্ছি, সেটা হলো আমাকে বাদশা ইয়াজিদের কাছে নিয়ে যাও, বাদশা ইয়াজিদের কাছে গিয়ে দরকার হলে আমি বায়াত গ্রহণ করব। আর তিন নম্বর শর্ত হলো, আমাকে নয় অন্য কোনো একটা দেশে তোমরা আমাকে প্রেরণ করো, যেখানে গিয়ে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে বসবাস করব এবং মুসলমানদের শত্রুর বিরুদ্ধে লড়াই করব। আমাকে এই তিনটে শর্ত তোমাদের কাছে দিচ্ছি। কিন্তু দুঃখের বিষয় হলো, ওই উমার ইবনে সাদ, শিমার ইবনে জুলজাওশান, সিনান ইবনে আনাস এবং হুসাইন ইবনে নুমাইর বলে ব্যক্তিরা, তারা কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো শর্ত তারা মেনে নিল না। তারা কি করলো, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলবলকে আস্তে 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 করে তারা হত্যা করতে লাগলো। কঠিন যুদ্ধ তৈরি হয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো এমন করে কুফার মানুষেরা, আমি কিন্তু আমার নিজের তরফ থেকে আসিনি, তোমরা আমাকে দাওয়াত দিয়েছ, সেই দাওয়াত দেওয়ার কারণে তো আমি এসেছি, তোমরা আমার সঙ্গে এমন করে প্রতারণা করো না, মনে রাখবে আমি আল্লাহ রাসূল আল্লাহর হাবিবের প্রিয়তম নাতি। কিন্তু তারা শুনল না। সেই বেঈমান এমন করে কাফেরেরা তারা কিন্তু শুনল না, তারা এমন করে ফাসিক কাবিরা গুনাহগারী ব্যক্তিরা তারা শুনল না। তারা আস্তে আস্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের 72 জনকে তারা হত্যা করেছিল। কতজন? 72 জনকে তারা হত্যা করলো। শেষে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তারা হত্যা করবে, সময়টা এমন করে কিতাবের মধ্যে এসেছে দুপুর হয়ে গিয়েছে, জোহরে রক্ত হয়ে গিয়েছে। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও শত্রু দলেরা শোনো শোনো শোনো, আমি এখন জোহরের নামাজটা আদায় করব। এমন করে কিছু শত্রু বলছে, যে ব্যক্তি মৃত্যুর সামনে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে, এটা নবীর নাতি না হলে কখনোই সম্ভব নয়। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারবে কে? এমন করে মারার সাহস কারোর হয় না, মারার সাহস কারোর হয় না। হুসাইন ইবনে নুমাইর বলে একজন ব্যক্তি এগিয়ে আসে, আর সিনান ইবনে আনাস বলে একজন ব্যক্তি এগিয়ে আসে, আর শিমার ইবনে জুলজাওশান এগিয়ে আসে। তারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীর মারতে থাকে, কেউ বর্ষা দিয়ে আঘাত করতে থাকে। অবশেষে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে বিদায় নেয়, বিশাল বড় ঘটনা আমি আপনাদের কাছে সংক্ষেপে বলছি। জীবনের এমন করে শেষ বাক্যটা যে তিনি যখন মুখ থেকে বার করেছিলেন সেটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ধ্বনি দিতে দিতে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়ে গেলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেল। ভালো করে শুনবেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হলো, তার শরীরের মধ্যে দেখা গেল 33টা তীরের আঘাত আর 34টা বর্ষার আঘাত তার শরীরে রয়েছে। একবার চিন্তা করে দেখুন, সেই ঘটনা যখন মহরম মাসের 10 তারিখ আশুরার দিনে ঘটল, তাহলে আজকের মানুষ যারা হাই হোসেন হাই হোসেন করে চিৎকার করে, যারা এমন করে লাঠি দিয়ে মারপিট করে, যারা আজকের তরবারি দিয়ে নিজেদের শরীরে আঘাত করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বিলাপ করতে না হিয়াতন। রসুলুল্লাহ বলেছে তাদের প্রতি আল্লাহ লানত হবে যারা এমন করে বিলাপ করে। বরং সুন্নাত তরিকা হলো যারা এমন করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিদের জন্য আল্লাহর দরবারে দোয়া করবে। কেননা কোরআনের মধ্যে এসেছে, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়াটাকে কবুল করব। মুসলমান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি তাআলা মিনাদ দুআ। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেছেন, দুনিয়ার বুকে সবচেয়ে সম্মানী ইবাদত হলো দোয়া। বান্দা যখন আল্লাহর দরবারে বিড়বিড় বিড়বিড় করে দোয়া করে, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল আল্লাহর হাবিব জানিয়েছেন, ইন্নাল্লাহা হাইয়ুন কারীম ইয়াস্তাহি মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি ইয়ারিদুহু সিফরা। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেছেন, বান্দা যখন দোয়া করে আমার আল্লাহ তাআলা ওই বান্দার হাতটাকে খালি হাতে ফিরিয়ে দিতে আমার আল্লাহ লজ্জাবোধ করে।
সম্মানিত উপস্থিতি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটে শর্ত দিয়েছিলেন। এই তিনটে শর্ত কিন্তু তারা মানেনি। উপরন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বহু সাহাবীকে এই উমার ইবনে সাআদের নেতৃত্বে তারা কিন্তু সবাইকে মেরে দিয়েছিল। 72 জনকে তার পরিবারকে মেরে দিয়েছিল। দু একজন বাদ দিয়ে আলী আসগার বলে একজন ব্যক্তি ছিল, জি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আলী আসগার, যার পরবর্তীতে নাম হয়েছিল জয়নাল আবেদিন, এই তার বংশধর শুধু বেঁচে ছিল, বাদবাকি সবাইকে হত্যা করে ফেলেছিল। জি আল্লাহ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শাহাদাতকে সত্য নিষ্ঠার উপরে তিনি শাহাদাত বরণ করেছিলেন। এই তার শাহাদাতের উপলক্ষে আজও মুসলমানদের ইমান কত বড় তেজদীপ্ত দেখুন, যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু অসত্যের কাছে মাথা নত তিনি করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। উচ্চ স্বরে দরুদ শরীফ, আল্লাহুম্মা।